আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান একটি সমস্যা সমাধান করব। সমস্যাটা হলো মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা নির্ণয়। তো প্রথমেই আমরা মহাকর্ষীয় বল এর সূত্রটি লিখে নেব। তো আমরা জানি মহাকর্ষীয় বল এফ সমান G M1 M2 by হচ্ছে ডি স্কোয়ার, বা আমরা লিখতে পারি এফ সমান, যেহেতু M1 M2 এর সাথে যেটা উপরে গুণাকার আছে তাহলে লিখতে পারি G M1 M2 by D square, বা এখন আমরা এখানে আর গুণন করব। আর গুণন করলে আমরা পাই এফ ডি স্কোয়ার সমান G M1 M2, বা তাহলে এখান থেকে যেহেতু আমাদের মহাকর্ষ ধ্রুবক জি এর মানটা বের করতে হবে, তাহলে লিখতে পারি জি সমান F D square by M1 M2। তাহলে এখন আমরা মহাকর্ষীয় ধ্রুবক জি সমান লিখতে পারি, এখানে এফ হচ্ছে বল, বল নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি এম এ ডট হচ্ছে D square by M1 M2, উভয়টির দ্বারাই হচ্ছে ভর নির্দেশ করে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি M1 M2 সমান হচ্ছে ভর এম, অর্থাৎ এম ডট হচ্ছে এম। তাহলে এখন আমরা লবে এবং হরে উভয় পক্ষ থেকে যদি এম কেটে দেই তাহলে লিখতে পারি এ ডি স্কোয়ার বাই হচ্ছে এম। এখানে এ হচ্ছে ত্বরণ, আর ত্বরণ নির্ণয়ের সূত্র হচ্ছে বেগ বাই সময়, অর্থাৎ লিখতে পারি বি বাই টি ডট হচ্ছে ডি স্কোয়ার বাই হচ্ছে এম। তাহলে এখন আমরা ভগ্নাংশের লবে বি এবং ডি স্কোয়ার একই সাথে গুণাকার আছে, লিখতে পারি বি ডি স্কোয়ার বাই হচ্ছে টি বাই হচ্ছে এম। তাহলে এখন আমরা ভগ্নাংশের ভাগ করলে পাই বি ডি স্কোয়ার বাই হচ্ছে এম টি সমান। তাহলে এখন আমরা বেগ ভি সমান জানি হচ্ছে দূরত্ব বাই সময়, অর্থাৎ ডি বাই টি ডট হচ্ছে ডি স্কোয়ার বাই হচ্ছে এম টি। তাহলে এখন আমরা যে কাজটি করব, ভগ্নাংশের লবে ডি এবং ডি স্কোয়ার একই সাথে গুণাকার আছে, তাহলে আমরা লিখতে পারি ডি ডি স্কোয়ার হতে ডি কিউব বাই হচ্ছে টি হর হচ্ছে এম টি। তাহলে এখন আমরা আবার ভগ্নাংশের ভাগ করলে পাই ডি কিউব বাই হচ্ছে এম টি স্কোয়ার সমান। তাহলে এখন আমরা মাত্রাগুলো বসিয়ে দিই। দূরত্ব ডি এর মাত্রা হচ্ছে এল, তার উপরে হোল কিউব, ভর এম এর মাত্রা হচ্ছে এম, সময় টি এর মাত্রা হচ্ছে টি, তার উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে এখন আমরা লিখতে পারি মহাকর্ষীয় ধ্রুবক জি সমান L cube M inverse one T inverse two.